আসসালামু আলাইকুম। আজকে আমরা বের হয়েছি এক বিশেষ অভিযানে। আমাদের আজকের গন্তব্য নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আলতা দিঘী জাতীয় উদ্যান। আজকে আমাদের এই মূল প্ল্যান হচ্ছে এই সবুজ জঙ্গলের মধ্যে বারবিকিউ পার্টি করার। আমাদের এই গন্তব্যটা ছিল দশ জনের। আমরা জয়পুরহাট থেকে গিয়েছিলাম পাঁচজন এবং আমাদের রাজশাহী থেকে পাঁচজন বড় ভাই এসেছিল। আমরা দশজন মিলে অনেক এনজয় করেছিলাম। আমরা দশজন মিলে আজকের এই বিশেষ অ্যাডভেঞ্চার, আমরা মোটরসাইকেলে করে আলতা দিঘির ঘন জঙ্গলের আরও গহীনে যাওয়ার চেষ্টা করতেছিলাম। এই গ্রামীণ পথের মাঝে বাইক চালানোর মজাই অন্যরকম। এই যে আমরা এসে গেছি আলতা দিঘির ঘন জঙ্গলের ঠিক সামনে। এই জায়গাটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নয়, এর পেছনে আছে ঐতিহাসিক গুরুত্ব। বিশাল দিঘি, ঘন জঙ্গল আর নীরবতা, এক কথায় এক অসাধারণ। জঙ্গলের এক নিরিবিলি কোণ বেছে নিয়ে শুরু হয়ে গেল আমাদের বারবিকিউ পার্টি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বারবিকিউ পার্টির শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
পুরো প্লেস লোড করা দরকার।
কাঠ জোগাড় করা থেকে শুরু করে আগুন ধরানো পর্যন্ত সব আমাদের নিজেদের হাতে।
গাছের মধ্যে কম দাও, গাছের মধ্যে কম দাও। দাঁড়ান, কয়লা এখন দিলে তো
ভাই কত কষ্ট করে
নাই, খড়ি নাই ভাই।
জঙ্গল বন সব উজাড় করতেছে। আপনি যদি বনে আসে যদি বলেন খড়ি নাই, তাহলে এলা কথা মানুষ শুনবে বলেন?
আমি ভাই এলা ধান
আমরা এক ঘন্টা ধরে চেষ্টা করে এখন আগুন জ্বালাতে পারি। আশিক ভাই তো পুরাই হতাশ।
যে আগুন লাগানোর খুব স্মার্ট।
বাট
মানুষের মনে না মেয়েদের মনে?
আশিক ভাই হলো মেয়েদের মনে আগুন লাগানোর জন্য খুবই এক্সপার্ট, বাট কাঠে আগুন লাগাতে ভাই খুবই একবারে বিগিনার।
হয়ে গেছে।
সূর্যটা মাথার উপর থেকে সরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি। আমাদের রান্না মোটামুটি অর্ধেক হয়ে গেছে, আর একটু। আপনারা দেখতে পাচ্ছেন রাহান ভাই খাঁটি সরিষার তেল বারবিকিউগুলোতে লাগাচ্ছে, যেন খাবারের টেস্টটা অনেক সুস্বাদু হয়। আর আমাদের আজকের খাবার রেডি। এগুলো হচ্ছে কোয়েল পাখির মাংস। এটা দেখতে যতটা সুন্দর লাগতেছে, খাইতেও ততটা টেস্টি ও সুস্বাদু ছিল। আর এগুলো হলো মুরগির মাংস বারবিকিউ। এগুলো অনেক টেস্টি এবং সুস্বাদু হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো, এটা হচ্ছে কোয়েল পাখি, এটা মুরগির, আবার এর সাথে আছে একটুকু টমেটো সস এবং দুইটা পুরি। এই সবুজ ঘাসের মধ্যে আমাদের খাবার আজকের এই আয়োজন। খাবার খাওয়ার পর ভর পেটে এই ক্লান্ত শরীরে একটু গা জুড়িয়ে নিচ্ছি এই সবুজের মধ্যে, এই দোলনাতে। অনেক সুন্দর আশপাশের পরিবেশটা। আজকে আমি যেহেতু আলতা দিঘী এসেছি, তো আলতা দিঘির সব থেকে বড় ওয়েট ঢিপি আপনাদের না দেখালে কি হয়? এটা হচ্ছে আলতা দিঘির জঙ্গলের মধ্যে সব থেকে বড় দেখতে ওয়েট ঢিপি। এটা দেখতে মোটামুটি অনেক বড় এবং অনেক সুন্দর।